রং বেরঙের লুচি। মাথায় টোপর পরে প্রথমেই বুঝতে পেরেছিলাম গোল গোল লুচি আর রুটি বেলে অলিম্পিকে যেতে হবে, কম্পিটিশান আছে, সেখানে কম্পিটিশান জিতে সার্টিফিকেট গলায় ঝুলিয়ে শ্বশুরবাড়ি এসে দেখাতে হবে। তখনই আর সেটা পেরে উঠিনি, তবে ধীরে ধীরে ঠিক রপ্ত করে ফেলেছি। ইচ্ছা থাকলে উপায় হয় আর কি, সেই রকমই আজকের লুচিগুলো অনেকটা সেরকম। প্রকৃতি তার নিজেকে নানান রঙে সাজিয়ে নেয়, সেখান থেকে একটু করে খাবলা দিয়েছি, আর কিচ্ছু না। কেমন লাগছে বলুন তো? অপূর্ব। সেই জন্য নিয়েছিলাম এক মুঠো পালং শাক। এর পুষ্টিগুণ যেমন, খাবার গুণ অনেক আছে। পালং শাকের গুণ বলে শেষ করা যায় না। ধুয়ে মুছে পালং শাককে মিক্সিং জারে দিয়ে একদম গুলে নিয়েছিলাম। বিট অনেক সময় ফ্রিজে থেকে থেকে শুকিয়েই যায়। এই বিট দিয়ে এমন এমন সব খাবার তৈরি করা যায় যা খেলে বোঝাই যাবে না এটা বিটের তৈরি, অথচ বিট ছাড়া সে খাবারটা প্রস্তুত হয় না। প্রায় 2.5 কাপ মতন ময়দা নিয়েছি। প্রথমে নুন চিনি দিয়ে ঠিক আমরা যেমন লুচির ময়দা মাখি অল্প তেল দিয়ে সেইভাবেই মাখিয়ে নিয়েছি। প্রথমে সাদা ডোটা তৈরি করে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে রেখে দিয়েছি একটা টিফিন বাক্সে। ময়দা অল্প তেল মাখিয়ে নিয়েছি, এতে ডোটা খুব ভালো থাকবে, একদম তেল তেলে চকচকে ঝকঝকে। এবারে পালং শাকটা মাখিয়েছি, তবে এক্ষেত্রে কিন্তু শুধুই একটু নুন দিয়েছি, চিনিটা এখানে কিন্তু দিইনি। আর আপনারা মিষ্টি মিষ্টি খেতে চাইলে অবশ্যই চিনি দেবেন। এই দুটোকে তো রেখে দিলাম, এবারে আর একটা বাকি আছে। আবার ওরকম 2 কাপ 2.5 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে নুনের থেকে চিনির পরিমাণটা বেশি দিয়েছি। এতে মিষ্টি মিষ্টি হলেই তবেই স্বাদ আসবে। আর এবার দেব বিট। বিটের দিয়ে এই ময়দা মাখালে রঙখানা অপূর্ব হয়। প্রথমে পুরোটা একসঙ্গে দিলাম না, অল্প করে দিয়েছি যাতে ডোটা শক্ত হয়। মাখিয়ে দেখি প্রয়োজন হলে আরেকটু দিয়ে দেব। তবে সবশেষে দেখলাম আরেকটু দিয়ে তবেই ভালো করে মাখানো গেছে। রঙটা কেমন এসছে বলুন তো? অল্প করে তেল দিয়েছি, ময়দা মাখিয়ে আমরা তো রাখার সময় এমনিতেই তেল দিই, সেই জন্যেই একটু করে তেলও দিয়েছি। এতে রঙখানা খুব গাঢ় আসবে, টকটকে রঙ। এই দেখুন কেমন রঙখানা হয়েছে বলুন। এবার একটা বড় জায়গায় তিনটেকে একদম গায়ের থেকে সরিয়ে সরিয়ে দিয়েছি, যাতে কারোর রং কারোর না লাগে। কারোরটা লাগবে না, তবে এই বিটবাবু কিন্তু সবাইকে রাঙিয়ে দিতে সময় নেবে না।
ঢাকা দিয়ে এটা রেখে দিলাম। আর এই লুচি দিয়ে একটু ছোলার ডাল করেছি, তবে এতেও দিয়েছি একটু বিট গোলা জল, সেই জন্য রঙটা এরকম অপূর্ব এসেছে। সব যখন রঙিন তখন এই কেন বাকি থাকে, একেও রং দিয়ে ছোলার ডাল তৈরি করে রেখে দিলাম সাইডে। এবার লুচি বালার হয়ে ভরে গেলেই ভেজে নেব। বড় বড় করে লুই করে নিয়েছি। লুচি তো বেলবো, তবে প্রথমেই বলেছি কতটা গোল করতে শিখেছি আপনারাই বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে কিন্তু সাদাটা দিয়ে আগে এরকম গোল একটা লুচির মতন বেলে সাইডে রেখেছি। এবারে বেলে নিলাম বিটেরটা। বেলা হয়ে গেলে একেও সাইডে রেখে দেবো। একসঙ্গে ভাজবো না, সব পরপর করব, তারপরে ভাজবো। আর এবারে পালং শাক দিয়ে যেটা করে নিয়েছিলাম সেইটাকে বেলে নিলাম। চেষ্টা করেছি গোল করার, তবে বাপু কতটা হয়েছে বলতে পারবো না, অঙ্কে একটু কাঁচাই ছিলাম। সবগুলো হয়ে গেলে পাতলা করেই বেলে রাখা এক একটা করে নিয়েছি, আর একটু করে তেল মাখিয়ে মাখিয়ে ঠিক এইভাবে একটার উপরে আর একটাকে দিয়েছি। আর হাত দিয়ে হাত দিয়ে সেগুলোকেই চেষ্টা করেছি প্রায় কভার করে রাখার। পুরোটা হলো না, এই জন্য একটু বেলনিটা দিয়ে আবার এর উপরে বেলে নিয়েছি। এতে যেমন পাতলা হয়ে যাবে জিনিসটা, লুচি যতটা পাতলা হবে তত ফুলবে ভালো, খেতে স্বাদ হবে আর মুচমুচে ভাবটাও আসবে। সেই জন্য যতটা পারলাম পাতলা করে নিলাম। আর এবার এটাকেই করে নেবো হাতের সাহায্যে আলতো করে একটা রোলের মতো। আর দেখতে যা হয়েছে, আমরা ঠিক কাগজের এরকম ধরনের নানা রকম শেপের ফুল করে স্কুলের ক্লাসরুমগুলো সাজাতাম টিচার ডের সময়, সরস্বতী পুজোর সময়, সেখান থেকে একটু আধটু অভ্যাস আছে। আবার আগে দেখতাম বিশ্বকর্মা পুজোতে কিন্তু এই কাগজের ফুল করার খুব প্রচলন ছিল। আর এখন তো কাগজ দিয়ে ঘুড়ি করতেও কাউকে দেখি না। তবে ঘুড়ির এখন যে ধরনের নানা রকমের ঘুড়ি দেখা যায়, খুব ভালো লাগে আকাশে উড়লে। এবার কিন্তু একটু ছুরি দিয়ে পাতলা পাতলা করে যতটা পারলাম কেটে নিলাম। খুব পাতলা করলে বেশ ছোটো ছোটোতেই হবে ভালো, আর একটু যদি মোটা হয় তবে একটু বড় করে বেলে নিলেও ভালো লুচি হবে। আর এত সুন্দর দেখতে লাগছিল, তাই জন্য একটু সাজিয়েও নিলাম। ওই যে প্রকৃতির রং, এ তো একদম এর নিজস্ব রং, এই রঙের তুলনা কারোর সঙ্গে হয় না। আর প্রত্যেকটা এত সুন্দর হয়েছে, এটাকে যে কী ফুল বলি।
দারুণ লাগছে দেখতে। এর থেকে কিন্তু এক একটা করে নেব আর বেলবো লুচি। কড়াইতে তেলও দিয়েছি বেশ খানিকটা, খুব গরম করার জন্য আঁচটাকে একদম হাইতে দিয়েছি। আর এদিকে লুচিগুলো বেলে নিচ্ছি একটা একটা করে, এর মধ্যে যে কটা হয়ে যায়। দেখে কি বলবেন, এটা বাটিক প্রিন্ট না বাঁধনি প্রিন্ট? এই কড়াইটাই দিলে ভাজা ভালোই হচ্ছিল, তবে ফুল ছিল না, ওই জন্য মনটা যেন ঠিক খুশি হচ্ছিল না। এই ভাজতে ভাজতে কয়েকটা যেই হলো দেখছি না কিছুতেই ফোলাতে পারছি না। হয় কখনো তেলটাও বেশি গরম হয়ে যাচ্ছে, না হলে কখনো কম গরমের জন্য ফুলছে না। সেই জন্য এই লুচি ভাজতে ভাজতেই একবার কিন্তু কড়াইটাকে পাল্টে দিয়েছি। লোহার কড়াই ছাড়া আবার লুচি ভাজা হয়? লোহার কড়াইতে লুচি ভাজলে এক নাম্বার লুচি ফুলবেই ফুলবে, এ তো একদম কোনো ভুল নেই। লোহার কড়াইতে যেই দিলাম টপার টপ লুচি ভাজতেও লাগলো, ফটাফট ফুলতেও লাগলো, আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি। এবার কতগুলো কিন্তু এরকম প্রিন্ট ছাড়াও এক কালারেরও করেছি। বিটের লাল টুকটুকে, পালং শাকেরগুলো সবুজ ঠকঠকে, দুর্দান্ত লাগছিল। এইভাবে থালা সাজাতে খুব ভালো লাগবে। রং বেরঙের লুচি, কখনো অতিথি আপ্যায়ন বা বাড়ির সবাই মিলে পিকনিক, দারুণ। সবার সামনে এই লুচি বের করলে প্রত্যেকেই এই রঙে আকৃষ্ট হবেই হবে। এমন কোনো মানুষ নেই যে এর থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে। যে কখনো লুচি খায় না বা লুচি খেতে ভয় পায়, সেও হাতটা একটু এগিয়ে দেবে। লুচি ভাজা হয়ে গেলে তারপর হবে প্লেট সাজানোর কাজ। প্রথমে লুচিগুলোকে খুব ভালো করে নিজেই দেখলাম। ঘরে সবাই একবার করে লুচি দেখতে আসছে কেমন লুচি ভাজা হচ্ছে। প্রতিটা লুচি ফুলেও ছিল খুব ভালো, আর ফোলা ছিলও অনেকক্ষণ। গরমেও যেমন, ঠান্ডাতেও সেরকম। দেখতে দেখতে থালাগুলোও সাজিয়ে নিলাম।